কাকাশি হাতাকের কিছু হিডেন পেন যেগুলো তোমরা হয়তো দেখছো বাট কখনো লক্ষ্য করো নাই। প্রথমত, কাকাশি হাতাকে তার মাকে খুব ছোটবেলায় হারিয়ে ফেলে এবং দ্বিতীয়ত, কাকাশি তার বাবাকেও ছোটবেলায়, মানে সে যখন 5-6 বছর বয়সী, খুব মানে একটা বাজে একটা কারণে সে তার বাবাকে হারায়, মানে যেই কারণে তার বাবার মারা যাওয়ার কোনো কথাই ছিল না। এবং সে তার খুব বেস্ট ফ্রেন্ডকে খুব ছোটবেলাতেই হারায় এবং শুধু হারায় না, খুব বাজে ওয়েতে হারায়। এবং লাস্ট যে পেনটা সে সবসময় তার বুকে ধরেছিল সেটা হচ্ছে সে যাকে প্রোটেক্ট করার কথা, লাইক রিন, তাকে তার নিজের হাতে মেরে ফেলে এবং যেটা তাকে খুব বেশি পেইনফুল একটা অকেশনের সৃষ্টি করে দেয় এবং সে সারা জীবন এটার উপরে পেইনই থাকে।
痛みを知れ。
তো ভিডিওটা শর্ট, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটাও বলে দাও। দেখো, নারুতো নিয়ে আরো হাই কোয়ালিটির অনেক অনেক ভিডিও আমি আনবো সামনে। তো তোমরা কোন কোন টপিকে ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও এবং এই ভিডিও সম্পর্কে তোমার মতামত এবং কি কি ভিডিও তোমার ভালো লাগবে ভবিষ্যতে সবকিছু সম্পর্কে কমেন্টে জানাও, মানে বেশি বেশি কমেন্ট করো আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিনের জন্য গুড বাই।